বন্ধুরা, আজকে আপনাদের এমন কিছু ফানি ভিডিও দেখাবো যে ভিডিওগুলো ক্যামেরা না থাকলে হয়তো আমরা মিস করে ফেলতাম। তো ভরপুর বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসলে তেমন কিছু না, প্রথমবার প্রেমে ছ্যাঁকা খেয়েছে তো, যার কারণে বাঁকা হয়ে রাস্তায় রাস্তায় দুঃখের গান গেয়ে বেড়াচ্ছে।
কত ভালো আমি বাসি তোমায় গো গো, মনের কথা মনে রাখলাম গো, ও বন্ধু তোমায় ভালোবাসি গো মন গো, কত কান্দান আমি ভুইয়া গো।
অটো পাশ করা ছেলে মেয়ে যখন স্কুলের টিচার হবে তখন এরকমই হবে।
জি O O G L E
O O G L E Gulu Gulu.
এবার এখানে এডিটের কামাল দেখুন, স্কুটিও বাচ্চাদের মতো কান্না করা শুরু করে দিয়েছে। শীতকাল তো, তাই হয়তো গোসল করতে চাইছে না। কিছু কিছু পোলাপান আছে বাইক নিয়ে রাস্তায় বের হলে ভাবের ঠেলায় আর বাঁচে না, আর তাদের শেষ পরিণতি এমনই হয়। এই লোক বলে শরীরের মধ্যে এই পোকা নিবে, এটা কোনো ব্যাপারই না। তো তারপর লোকটি পোকাটা শার্টের মধ্যে নিয়ে নেয়, কিন্তু এরপর কেমন ডান্স শুরু করে দিয়েছে দেখুন।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
প্র্যাঙ্ক ভিডিও রেকর্ড করার জন্য এই ছেলেটি এখানে এই সাইকেলটি রেখে দেয়। তো কিছুক্ষণ পর এক পথচারী যেতে গিয়ে দেখে সাইকেলটি এখানে পড়ে আছে। তখন সে এদিক ওদিক তাকিয়ে ভাবে কেউ তো নেই, সাইকেলটা নিয়ে চলে যায়, যেই ভাবা সেই কাজ। কিন্তু তারপর যা হলো সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
चीटिंग करता है तू।
साले को बम से उड़ा दूंगा, एक बार हाथ में आ जाए तो।
पीछे देखो पीछे।